মা চলে গেছে সেই নৌকোয়, আমরা রয়ে গেছি, ঠিক আছে? মানে সবাই উঠে পড়েছে, আমার গাড়িটাই খালি লাস্টে রয়ে গেছে, তো উঠতে পারিনি। তো যাচ্ছি রসকুণ্ডু, অবশ্যই ভিডিও করব সেখানে। আবার আছে বড় মন আছে, ভিডিও বানাতে যাচ্ছি। তো বাবুকেও সাথে নিয়ে নিয়েছি, আর বাবুর মাও যাচ্ছে, কারণ বললো যে রসকুণ্ডুতে শিব মন্দির দেখা হয়নি, অনেক দিনের স্বপ্ন ছিল, তো কেউ নিয়ে যায়নি। আমি বললাম ঠিক আছে তাহলে চলো, আমি তো ভিডিও বানাতে যাচ্ছি গাড়ি নিয়ে, তো অলরেডি পেছনে উঠে পড়লেই তো মন্দিরে পৌঁছে যাবে। তো দেখতেই পাচ্ছেন একদম ফুল ফ্যামিলি কিন্তু বেরিয়ে পড়েছি। আর কাছাকাছি কোথাও ভিডিও বানাতে গেলে আমি ফুল ফ্যামিলি নিয়েই চলে যাই। তো জল আমাদের অনেকটাই বেড়েছিল, এখন কিন্তু অনেকটাই কমে গেছে পাচ্ছেন। আর মাচা দিয়ে আর নৌকোয় যেহেতু আজকে হাটবার, হাটবারের জন্য অনেকটা ভিড়, তো কিছু লোক পেরিয়ে যাচ্ছে। তারপরে আস্তে আস্তে পরপর লাইনে দাঁড়িয়েছিলাম, তো আমি উঠে পড়লে হয়ে যেত, এখানেই দেরি। প্রায় বেরিয়েছি বাড়ি থেকে নটা, এখন বাজছে সাড়ে নটা, মানে নৌকো পাড়ের ঝামেলা মানে আধ ঘন্টার ব্যাপার। যাই হোক, আরেকটা নৌকো আসছে দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে এটাই করে নিয়ে যাবে। তো মেন সমস্যা হচ্ছে নৌকো তো অনেকটা হাইটে আছে, আর হাইটে থাকার জন্য গাড়ি নিয়ে চট করে নৌকো উঠে যাবে না। তাই খালি যারা আছে তারা যদি উঠে পড়ে তাহলে নৌকোটা অনেকটা নেমে যাবে, আর নৌকোটা নেমে গেলে কিন্তু সহজেই আমরা গাড়ি নিয়ে উঠতে পারবো। সবাই মাথায় উঠে পড়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কীভাবে নদী পেরিয়ে যাই। সো বন্ধুরা, রসকুণ্ডুর উদ্দেশ্যে কিন্তু আমরা রওনা দিয়ে দিয়েছি সকালেই। আর সকালে পথে যেতে যেতে দেখতেই পাচ্ছেন যে কত কত ভক্তরা কিন্তু জল নিয়ে চলেছে রসকুণ্ডুর উদ্দেশ্যে, কারণ বাবার মাথায় জল ঢালতে হবে বলে কথা। ভোলে বাবা পার করেগা, এই স্লোগান দিতে দিতে সমস্ত বাবার ভক্তরা কিন্তু আজকে পদব্রজে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে রসকুণ্ডুর উদ্দেশ্যে, কারণ সকাল সকাল গিয়ে বাবা ভোলা মহেশ্বরের মাথায় জল ঢালতে হবে, তাই না? আর সেই উপলক্ষে আমার সামনে ফার্স্ট একটা সেট আপ পড়েছে, যেখানে রয়েছে তিনটে তিনটে ছটা বক্স, সবই টু এর বক্স। তো চলুন আরও এগিয়ে যায়, কারণ এই গোটা রাস্তাটা, অর্থাৎ আমি যতক্ষণ ক্ষীরপাইয়ের মধ্যে চলে এলাম, তো ক্ষীরপাইয়ের কাছ থেকে পুরো চন্দ্রকোনা পর্যন্ত সমস্ত রাস্তাটাই কিন্তু এইভাবে ভক্তের সমাগম, অর্থাৎ প্রচণ্ড ভিড় হবে, প্রচণ্ড ভিড় হবে রসকুণ্ডুতে, এমনকি ঢোকা পর্যন্ত নাও যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন আমি যতটা এলাম প্রায় এক কিলোমিটার পর্যন্ত আমি মতন ভিডিও বানিয়েছি। তো টোটাল এক কিলোমিটারের মধ্যে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন টোটাল কিন্তু ভক্তরা লাইন ধরে এক সাইড দিয়ে কিন্তু সারিবদ্ধভাবে যাচ্ছে রসকুণ্ডুর উদ্দেশ্যে। তো চলুন কয়েকটা সেট আপ দেখিয়ে দিচ্ছি, কারণ সেট আপ তো আমার কন্টেন্ট, তো সেট আপ আছে অবশ্যই। আমরাও কিন্তু বাইক নিয়ে ফুল ফ্যামিলি বেরিয়ে পড়েছি রসকুণ্ডুর উদ্দেশ্যে। তো সামনে কিন্তু একটা সেট আপ যাচ্ছে, যেটা কিন্তু ত্রিপল চাপা দেওয়া রয়েছে, কারণ মেঘলা পরিবেশ, হালকা হালকা বৃষ্টি পড়ছে মাঝে মাঝে। তো হালকা বৃষ্টিতে ভিজতে ভিজতে বাবার মাথায় জল ঢালার আনন্দটাই সেরা। তো চলুন দেখতে থাকুন T M S sound YouTube channel.
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি বাঁকাতে। আর বাঁকাতে কিন্তু এসে দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেকগুলো সেট আপ দাঁড়িয়ে রয়েছে। দেখুন, দেখাও বাঁকা লেখা আছে, বাঁকা, হ্যাঁ এটা বাঁকা লেখা আছে। তো বাঁকাতেও কিন্তু জল ঢালা হয় প্রতি বছর, ঠিক আছে? তো সেই জন্য। আর দেখুন আমরা দেখতে পাচ্ছি বাঁদিকে একটা সেট আপ আছে। বাঁদিকে সেট আপটার নাম হচ্ছে কি সাউন্ড, কি সাউন্ড, এসকে সাউন্ড। দেখুন তিনটে টু এর বক্স দিয়েছে, ওকে, তিনটে টু এর বক্স দিয়েছে এসকে সাউন্ড। এরপরে দেখুন আরও একটা সেট আপ আছে, ডান দিকে একটা ছোট্ট সেট আপ আছে, দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ এই একটা সেট আপ আছে, কি নাম, আচ্ছা অভিজিৎ সাউন্ড। কাছে নিয়ে এসো, মুখটা কাছে, মুখের কাছে, হ্যাঁ এটা হচ্ছে অভিজিৎ সাউন্ড, ঠিক আছে? অভিজিৎ সাউন্ড দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু দুটো টু এর বক্স দিয়েছে, আর ওপরে কিন্তু ছোট ছোট আরও দুটো তিনটে দিয়েছে, ওকে। তো চলুন আরও এগিয়ে যাই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি যে আর কি কি সেট আপ আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি, আরও একটা সেট আপ দেখাচ্ছি। তো আমাদের এখানে ক্ষীরপাইতে কিন্তু ছোট ছোট সেট আপ দিয়ে খুব সুন্দরভাবে রোড শো হচ্ছে এবং জল ঢালার অনুষ্ঠান চলছে। তো এখন দেখাচ্ছি আপনাদেরকে একটা সাউন্ড আছে, যে সাউন্ড, যে সাউন্ড মানে মনে হচ্ছে জিৎ সাউন্ড, ঠিক আছে? হ্যাঁ, তো যে সাউন্ড দেখতে পাচ্ছেন, পাল্লা পাল্লা পাল্লা, না না টু এর বক্স, টু এর বক্স চারটে চারটে আট পিস, ঠিক আছে? জয় সাউন্ড, জিৎ লয়, এটা হচ্ছে জয় সাউন্ড। চারটে চারটে আটটা টু এর বক্স দেওয়া রয়েছে। তো চলুন সামনে একটা বক্স বাজতে বাজতে আসছে বন্ধুরা, তো আমরা কিন্তু দেখাবো সামনে কিন্তু একটা বক্স বাজতে বাজতে আসছে।
Download from D J P P dot in.